আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামাজিক ব্যাধি নিয়ে আলোচনা করছিলাম। গত পর্বে আলোচনা করেছিলাম মসজিদ বিষয়ক কিছু সামাজিক ব্যাধি নিয়ে। তারই ধারাবাহিকতায় তারই ধারাবাহিকতায় আজকে আরেকটা সামাজিক ব্যাধি নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের সমাজে যে ইসলামিক মোটিভেটর আছে, যাদেরকে আমরা ইসলামিক স্কলার বলি, তাদেরকে নিয়ে আজকে আমার আলোচনা। বর্তমান আমরা যেটা দেখতে পাই বর্তমান যুগে, অক্টোবর নভেম্বর থেকে ওয়াজ মাহফিল শুরু হবে। অক্টোবর নভেম্বর হয়ে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, অনেক অনেক এলাকায় মার্চ মাস পর্যন্ত ওয়াজ মাহফিল চলে। এখন বিষয়টা হচ্ছে, ওয়াজ মাহফিল কি শুধুই আমার একটা সিজন ইনকাম করার? ওয়াজ মাহফিল কি আসলেই আমার একটা দাওয়াতি কাজ? ওয়াজ মাহফিল কি আমার জনপ্রিয়তার একটা মাধ্যম? যদি ওয়াজ মাহফিল আমার জনপ্রিয়তার মাধ্যম না থাকে, যদি ওয়াজ মাহফিল আমার ইনকাম সোর্স না হয়, তাহলে বর্তমান সমাজের যে বক্তাগুলো আছে তাদের ওয়াজ আপনার আমার মনে কীরকম দাগ কাটতে পারে, এটা একটা দেখার বিষয়। বর্তমান সমাজের আমরা যেটা দেখতে পাই, খুব বেশি বেড়ে গিয়েছিল একটা সময় দুই হাজার সতেরো, আঠারো, উনিশ সালের দিকে। ডক্টর মিজানুর রহমান আজহারি একদিকে তার জনপ্রিয়তা, তাকে যারা দেখতে পারে না তাদের জনপ্রিয়তা আরেকদিকে। জিনিসটা এমন অবস্থায় চলে গেল, একটা পলিটিক্যাল থিওরিতে চলে গেল, সে এখান থেকে দেশ থেকে চলে গেল, সেটা বিস্তর আলোচনা, ওইদিকে আমরা যাব না। কিন্তু এরকম তো হবার কথা ছিল না, তাই না? এক একজন স্কলারের এক এক ধরনের অডিয়েন্স থাকে, এক এক বয়সের থাকে, এক এক রুচির থাকে, ঠিক আছে? এখন এইগুলো নিয়ে আপনাদের মধ্যে জনপ্রিয়তায় হিংসা হিংসি শুরু হয়ে গেল। সব থেকে বড় জিনিস কি, একটা বিষয় আমি যতটুকু জানি যে আলেম সমাজের বিচারটা আল্লাহ তাআলা করবেন কাল হাসরের ময়দানে পর্দার আড়ালে, যেখানে আমার মতো মূর্খ মানুষ, আম মানুষ থাকবে, সেখানে তাদের বিচার হবে না। তার মানে স্বয়ং আল্লাহ তাআলা আপনাদেরকে সম্মান করতে করতেছেন, তাই না? সম্মান করতেছেন যাতে আপনাদের বিচারটা, আপনাদের শাস্তিটা আমাদের সামনে না হয়। একটা পরিবারের যখন বড় ভাইয়ের বিচার হয়, তখন যদি ছোট ভাই বোনকে সরাই দেওয়া হয় বা বড় ভাইকে আলাদা ডেকে নিয়ে বাবা মা কথা বলে, বিচার করে, তাহলে বোঝা যায় যে বাবা মা বড় সন্তানকে সম্মান করছেন, তার শাসনের স্টাইলটাই আলাদা। ঠিক আপনারাও তো আমাদের সমাজে এরকম সম্মানিত মানুষ, আপনারা একজন আরেকজনের সমালোচনা করতেছেন মাইকের সামনে, আমি একটা জিনিস অবাক হয়ে যাই, একটা বয়ান হয়ে গেছে, হাদিসের ব্যাখ্যা একজন দিছে, আপনার সাথে হাদিসের ব্যাখ্যা মিলে নাই, আপনি সেটা কাটতেছেন পরে আর একটা মাহফিলে গিয়ে যে অমুকে এটা বলছে বা অনেকে এটা বলতেছে, বিষয়টা এরকম না। অনেকে মানেই তো আমরা বুঝে ফেলতেছি আপনি কাকে মিন করতেছেন। আপনি যে বলবেন যে আমি নাম ধরে বলি নাই, এটা তো আসলে কোনো যুক্তিকতা না, আমরা তো সবই ধরে ফেলতেছি। নিজেদের মধ্যে এত পরিমাণে আপনাদের কলে মানে কলিশন তৈরি হয়ে গেল। আঠারো, সতেরো এবং উনিশ সালের ভিডিওগুলো দেখলে দেখা যায় ওয়াজ মাহফিলে একজন আরেকজনের জবাব দিচ্ছে, আর যারা ইউটিউবার আছে তারা তো এগুলো রোস্টিং করে মজা পাচ্ছে তাদের ভিউ বাড়ানোর জন্য। আপনারা সেই সুযোগগুলো করে দিচ্ছেন। দেখেন আপনি উনিশের পরে বিশ সাল এবং একুশ সালের করোনার যে মহামারী হলো, আপনাদের ওয়াজ মাহফিল কয়টা আপনারা করতে পারছেন? আমি যদি ধর্মীয় চিন্তা ভাবনা থেকে বলি, তাহলে এই যে দাওয়াতি কাজটা, এটা অনেকাংশেই কি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, অনেকাংশেই কমে গেছে। টেন পার্সেন্টও করতে পারেন না আপনারা ওই মৌসুমে। যদি আমি অর্থনৈতিক দিক থেকে বলি, তাহলে আপনারা ইনকাম থেকে বঞ্চিত হয়েছেন। বাংলাদেশে রিক্সা চালক সমিতি আছে, সিএনজি চালক সমিতি আছে, বাংলাদেশে ট্রাক চালক সমিতি আছে, কিন্তু বাংলাদেশে আলেমদের কোনো সমিতি আছে এরকম আমি শুনি নাই। বক্তা সমিতি আছে এরকম আমি শুনি নাই, যেখানে যে কোনো তরিকার বক্তারা এখানে অনুমতিপ্রাপ্ত হবে। এই একটা সমিতি থাকবে যে সমিতির মধ্যে যে কোনো তরিকার মুরব্বীরা এখানে থাকবে। একজন মানুষ আলেম হলো, সে মাদ্রাসা থেকে ফারেক হয়ে আসলো, সে বক্তৃতা দিতে পারবে কিনা, বয়ান দিতে পারবে কিনা জনগণের সামনে, তার অনুমতি এই মুরব্বীরা তাদেরকে দিবে। অনেক শাইখুল হাদিস আছেন, অনেক তাফসির কোরআন মানে আছেন যারা কিনা মাদ্রাসায় শিক্ষকতা করতে পারবেন কিনা এর অনুমতি মানে অনুমতি দেয় বা অনুমোদন দেয়, এরকম আমি শুনেছি। কিন্তু বাংলাদেশে বক্তৃতার মাঠে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে কোনো অনুমতি লাগে না। এবং একজন যদি কোনো ভুল ব্যাখ্যা দেন, মানুষ মাত্রই ভুল করে, মাইকের সামনে অনেক সময় অনেকের জজবা বেড়ে যায়, অনেক কথা বলে ফেলে, অনেক কথা হারিয়ে ফেলে, এরকমও আছে। তো যে ভুল কথাগুলা সমাজের মধ্যে চলে আসতেছে, এর জন্য পরবর্তীতে তাকে নিয়ে কোনো কাজ আপনারা করেন কিনা, এরকম কোনো সমিতি আছে কিনা, বক্তাদের কোনো মানে মানে পরিষদ আছে কিনা, যেখানে ভিক্ষুক কল্যাণ সমিতি পর্যন্ত বাংলাদেশে আছে, কিন্তু আপনাদের এটা নাই। যদি থাকতো, আর যেখানেই যে বক্তা যে কাজই করছে, যে কথাই বলছে, ইউটিউবে আসতো, আপনারা এটাকে নিয়ে বসতেন, বসে বলতেন যে তোমার এই বক্তব্যটা ভুল হয়েছে। সে ইসলামের খাতিরে পরবর্তীতে সে বলতো যে আমার এই বক্তব্যটা যেহেতু রেকর্ড হচ্ছে, আগের বক্তব্যে আমি এই অংশের কথাটা বলছি যেটা আমার ভুল হয়েছে, আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিয়েন। আমি তো কথা বলি ঘন্টার পর ঘন্টা, আমার অনেক ধরনের কথা ভুল হতে পারে।
এই ধরনের তো কোনো কথা হয় না। আরেক আলেম দেখা যায়, আরেক মানে স্পিকার, সে আরেকটা ময়দানে গিয়ে যখন কথা বলতেছে তখন এটা নিয়ে সমালোচনা করতেছে, এটা তো ভুল হয়েছে, এটার ব্যাখ্যা এরকম না, এরকম হওয়া উচিত ছিল। এতে তো আমরা আসলে মিসগাইড হয়ে যাচ্ছি যে আমরা আসলে কোনটা মানবো। এক আলেম আরেক আলেমকে সম্মান করতে পারে না, তাহলে আমি কিভাবে আপনাকে সম্মান করব? আপনাদের সম্মানটা কমে যাওয়ার অন্যতম কারণও কিন্তু এটা, আপনারা নিজেরা নিজেদেরকে সম্মান করতে পারেন না, নিজেদের মধ্যে গ্রুপিং করে ফেলছেন আপনারা, অমুক গ্রুপের বয়ান ভালো না, অমুকে অমুক আকিদার, অমুকে তমুক আকিদার, আপনারা এইভাবে আছেন। কিন্তু এটা তো আমাদের সামনে আসার কথা ছিল না, তাই না? আমাদের সামনে এই ধরনের কথা আসা দরকার ছিল না। আগেকার দিনে মানুষ গাড়িতে করে যাইতো বিভিন্ন জায়গাতে যে ওয়াজ নসিহত করতো, এখন সমাজ আপডেট হয়ে গেছে, আপনি হেলিকপ্টারে যান। এটা নিয়েও একটা ট্রল হয়, এটা নিয়েও একটা যুব সংঘ, কোনো ক্লাব আপনাদেরকে যদি হেলিকপ্টারে আনতে পারে, তারা নিজেদেরকে খুব মানে বড়লোক ভাবে, প্রাউড ফিল করে যে আমরা অমুক বছর অমুক বক্তাকে হেলিকপ্টারে করে আনছিলাম, এই বছরও আনতে হবে। তারা কি নিজের পকেটের টাকা খরচ করে আনে? এলাকা থেকে তারা চাঁদা তুলে। এটা দান না, এলাকাবাসী তাদেরকে কিন্তু দান হিসেবে দিচ্ছে না, এটা চাঁদা হিসেবে দিচ্ছে। চাঁদাবাজি কতটা বৈধ? তো এই ধরনের ওয়াজ মাহফিল যারা আয়োজক কমিটি আছে, আপনারা তাদেরকে নিরুৎসাহ করবেন, নিরুৎসাহিত করবেন যে এই ধরনের ওয়াজ মাহফিল করার দরকার নাই। আপনারাই তো বলেন যে বিয়ে গরিবানা হালতে হয় সেই বিয়েতে বরকত বেশি, তাহলে যে ওয়াজ মাহফিল গরিবানা হালতে হয় সেখানে হেদায়েত বেশি, এটা কেন বলেন না? একজন আরেকজনের মাসলা মাসাইল পছন্দ না, কাইটা ফেলেন, কোনো সমস্যা নাই। ইসলামিক যুক্তি দিতে বসেন। আপনাদের তো বাহাস করার একটা ব্যাপার স্যাপার আছে যে আপনারা একজন একজনের সাথে বসেন, বসে কথা বলেন, বাহাস করেন, যুক্তিতর্কে জিতে যান। এটা তো আদিকাল থেকেই আছে, শত শত বছর আগে থেকেই সম্ভবত এটা হয়ে আসছে। কিন্তু আমরা যারা জেনারেল শিক্ষিত আছি, আমরা তো মানে ফুললি কনফিউজড আপনাদের এই ধরনের আচরণের জন্য, আপনাদের এই ধরনের আচরণের জন্য। তা আমরা যে যাকে ফ্যান ফলোয়ার হিসেবে ভাবি, কয়েকদিন পরে দেখি যে তার কোনো ভুল বক্তব্য আরেকজন এমনভাবে রোস্ট করছে, তখন দেখা যায় না আসলে তো আমি তো আসলে একে ফলো করতাম, এটা তো আসলে ঠিক না। আমি শুধু মিজানুর রহমান আজহারির কথা বললাম, সে শুধু তাকে নিয়ে নয়, আরো অনেক বক্তা আছে, আরো অনেক বক্তা আছে এই ধরনের বক্তব্য একজন আরেকজনের বিরুদ্ধে মানে কাটা হয়। সব থেকে বেশি আমার চোখে পড়ছে যাকে নিয়ে আমি তার নামটা বললাম। আমি হয়তো বা আরো পনেরো জন বিশ জনের নাম মুখস্থ বলে দিতে পারবো। বর্তমানে খুবই জনপ্রিয়, তারা মানে ওয়াজ করে বেড়ায়। আপনারা এইগুলো নিয়ে কাজ করেন, এইগুলো ফেরানোর জন্য কাজ করেন। যারা মুরব্বী লেভেলে আছেন, এইগুলো নিয়ে আপনারা একটা মানে কি বলবো, আমরা যেটাকে ক্লাব বলি, সংঘ বলি, হ্যাঁ, বা সদস্য বা এরকম থাকুক, দু আড়াইশো তিনশো জন সদস্য থাকুক। সারা বাংলাদেশে তো আপনার লক্ষ লক্ষ বক্তার দরকার নাই। এখন একজন হাফেজ মাওলানা সে বক্তব্য দেয়, একজন হাফেজ সেও বক্তব্যে উঠে যায়, একজন মসজিদের সেই ইমাম সেও বক্তব্যে উঠে যায়। সবার কি আসলে বক্তব্যটা দেওয়া মানে দেওয়াটা খুব জরুরি? ওয়াজ করা কি খুব জরুরি? সবাইকে কি ওয়াইজি হতে হবে? এটা কি কোনো ইস্যু? আগেকার দিনে তো এরকম ছিল না। এখন এত পরিমাণে বক্তা তৈরি হয়েছে, আসলে তাদের মানে কোয়ালিটি নিয়ে এখন প্রশ্ন ওঠে। তাদের টেম্পারামেন্ট ধরে রাখা, নার্ভ ঠিকভাবে ধরে রাখা, কথার যুক্তিসঙ্গতা, একটা কথা ধরে রেখে সেই টপিক শেষ করা, জ্ঞান গর্ভ আলোচনা করা এবং সেটা যাতে মানুষের জীবনে প্রভাব ফেলে সেইভাবে বলা এবং সেই আমলটা তার নিজের মধ্যে থাকা, এগুলো খুবই জরুরি, মানে এক একটা গুণ। এই সমস্ত গুণাবলী থাকলেই তাকে বক্তব্য দেওয়ার মতো পারমিশন দেওয়া। মুরব্বীদের পারমিশন না নিয়ে কেউ বক্তব্যের মাঠে বক্তব্য দিতে পারবে না, এরকম একটা সিস্টেম করা আমার মনে হয় এটা খুব জরুরি হয়ে পড়ছে। আর আপনারা নিজেদের মধ্যে আলোচনা করে সমস্ত সব জটিলতা কুটিলতা শেষ করেন। আমাদের সামনে বক্তব্য দিয়ে একজন আরেকজনের কাপড় খুলিয়েন না প্লিজ। এটা আমি হাত জোর করে আপনাদেরকে বলতেছি, কারণ এই জিনিসগুলা যারা বয়সে কম তারা এগুলো আলাদা আলাদা করে ডিফারেন্সিয়েট করতে পারে না, যারা ছাত্র সমাজ তারা এগুলো করতে পারে না, এগুলো খুব নেগেটিভ একটা প্রভাব ফেলে। যারা মাঝ বয়স্ক আছে বা মোটামুটি বয়স্ক হয়ে গেছে তারা তো যে তরিকার সে তরিকা ছেড়ে আসবে না, বাট এরা কিন্তু আসলে তখন কোনো তরিকা নিতে পারে না। আপনারা যে তরিকা করছেন আপনারও ফ্যান ফলোয়ার্সে হবে না, যে বক্তব্য ভুল করছে তারও ফ্যান ফলোয়ার্সে হবে না, সে কনফিউজড হয়ে যাবে। সে তখন দেখবে যে ইসলামের মধ্যে এত কেন ডিভাইডেশন, যেখানে যারা ওয়াজ করে তাদের মধ্যে কোনো মিল মহব্বত নাই, এক একজন এক এক রকম করে বলতেছে। তো সমাজ এইভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমার দেখা মতো এরকম আমি কয়েকজন ফ্রেন্ড সার্কেলকে পাইছি যারা এগুলো নিয়ে খুবই বিচলিত। তারা মানে দেখা যায় ওয়াজই শুনে না। ওয়াজটা কেন শুনতে হবে? বিষয়টা হইতেছে একটা ইমানি আলোচনা। আপনি ইসলামিক মোটিভেটর, আপনি আপনার কথা দিয়ে হাদিস কোরআনের রেফারেন্স দিয়ে আপনি আমাকে মোটিভেট করতেছেন, এটাই হওয়া উচিত আপনার উদ্দেশ্য, কিন্তু সেটা তো আসলে হচ্ছে না। তো আল্লাহর ওয়াস্তে নিজেরা নিজেদের মধ্যে এই বাক্যযুদ্ধ বন্ধ করেন। নিজেদের মধ্যে বাক্যযুদ্ধ বন্ধ করে এমন একটা কমিটি তৈরি করেন আপনারা মুরব্বীদেরকে দিয়ে, যেখানে সব তরিকার সব চিন্তাধারার ইসলামিক বক্তারা সেখানে সদস্য হিসেবে থাকবে।
কেউ ভুল বক্তব্য দিলে সেটার কারেকশন তারাই করবে, তাকে ডেকে নিয়ে বোঝায় বলবে। কেউ যদি খুব বেশি পরিমাণে এগ্রেসিভ বক্তব্য দেয় যেটা মুরব্বীদের পছন্দ হয় নাই বা আমাদের ইসলামিক সমাজের সাথে যায় না, রক্ষণশীল সমাজের সাথে যায় না, তার বক্তব্য দেওয়ার পারমিশন সেখান থেকে রহিত করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে, তাকে নিষিদ্ধ করে দেওয়া হবে যে তুমি আর এক বছর কোনো মাঠে ওয়াজ করবা না। এরকম একটা নীতিমালা এটা আসলে করা খুবই জরুরি। এবং আমি জানি না আমার এই ভিডিওটা কে বা কারা কোথায় দেখবেন, তাদের কাছে আমার অনুরোধ, বর্তমান সমাজের কথা চিন্তা করে এরকম অনেক ইসলামিক গবেষক আছেন, ইসলাম গবেষণা করেন, আমাদের দেশে বসে এরকম ইসলামিক চিন্তাবিদ আছেন, আমরা যেটাকে বলি ইসলামী চিন্তাবিদ, তারাই আসলে মেইনলি এগুলো নিয়ে গবেষণা করেন, ইসলামিক বা বিভিন্ন ইস্যু নিয়ে তারা গবেষণা করেন। তারা আমাদের সমাজের গবেষক, আমাদের রত্ন, আমাদের দেশ ও জাতির জন্য কল্যাণের জন্য তারা বিভিন্ন গবেষণা করে, বিভিন্ন ইস্যু নিয়ে তারা চিন্তা ভাবনা করে, বিভিন্ন ফিকির করে। তাদেরকে তাদের কাছে অনুরোধ আমার যে এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু আলোচনা করেন। যারা সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে যেয়ে মনার অজান্তেই এ ধরনের অশান্তির সৃষ্টি করে দিচ্ছে।